আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার দেশের বাড়ি থেকে হানি গাড়িতে আমার মামি শাশুড়ি আর শালা আসতেছে। এই যে গাড়ি থেকে নামবে এখন। এই যে আমার শালা রোহান বক্সের থেকে মাল বাইর করতেছে, অটোতে উঠছে। এই যে ওনারা আসবে দেখে আলী ওই যে বাইরে ওয়েট করতেছে, সাইকেল চালাচ্ছে, দেখেন সাইকেলে পায়তারি করতেছে, একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে। এই যে চলে আসছে মেহমান, দেখেন আমাদের দরজার সামনে। এই যে অটো থেকে নামতেছে। বাসার ভিতরে ঢুকবে। এই যে বাসায় চলে আসছে। এই যে রেস্ট নিচ্ছে, গোসল টোসল করে রেস্ট নিচ্ছে। এই দেখেন বগুড়ার দই আনছে, দেখেন দেশের বাড়ি থেকে। এত দই কে খাবে, দেখেন এই তিন পিস নিয়ে আসছে। এই যে মিষ্টি আরো আছে, বস্তার ভিতরে আছে, ওটা কোনো বাইর করা হয় নাই। এই যে রেস্ট করার পরে যে খাওয়া দাওয়া করতেছে।
এই যে আলী খাচ্ছে দেখেন, আলীও সঙ্গে খাচ্ছে দেখেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।